বাগান ধ্বংস করা হয়েছে?
আজকে আমরা বিশালগড় থানার অফিসার, এক অফিসার আর আমি, এরপরে আমার সাথে ইলেভেন ব্যাটালিয়ন নিয়ে আমরা জয়েন্টলি গাঁজা গাঁজা ডিস্ট্রাকশন করছি জুগিরামপাড়া, লাইটাছড়া, চিকনছড়া, এরপরে হচ্ছে রামকৃষ্ণপাড়া এর অ্যাডজয়নিং বনাঞ্চলে। এবং আমি যখন ডিস্ট্রাকশন করার সময় দেখেছি আমি এখানে একশো পঁচিশ ভোল্টের নিচেও গাঁজা চাষিরা কাল্টিভেশন করতেছে, ইলিগাল কাল্টিভেশন। যাতে ইনকে যদি এই গাঁজাটা যদি ওই তারটা যদি ইলেকট্রিক ওয়্যার যদি তাতে ইনকেস যদি ডিসকানেক্ট হয় অথবা তড়িৎ চলাকালীন যদি যদি ইনকেস যদি পড়ে তখন কিন্তু তাদের ক্ষতি হবে। সে কারণে আমি সবাইকে আমি আহ্বান করছি যাতে ওই অবৈধ কাজে যাতে সবাই যাতে লিপ্ত না হয় এবং সবাই জনগণকে রিকোয়েস্ট করছি তারা যাতে সুস্থ জীবন, যাতে সুস্থ ফল এবং অন্যান্য অর্থকরী ফসল, আনারস, আম, অন্যান্য ফল জাতীয় যাতে এখানে যাতে চাষাবাদ করে।
কয়টা প্লট স্যার?
এখন এগারোটা প্লট।
কত কত গাঁজা গাছ?
গাঁজা গাছ হচ্ছে অনুমানিক এক লক্ষ গাঁজা গাছ আমরা ডিস্ট্রাকশন করছি, যাহার বাজার আনুমানিক মূল্য হবে দুই কোটি টাকা।
আগামী দিনেও কি অভিযান চলবে?
আগামী দিনে এইটা এই অভিযানটা আমাদের জারি থাকবো।
স্যার, এই ঝুঁকিরাম পাড়া কি গাঁজা গাছ ধ্বংসের সময় মানে গাঁজা চাষিরা কি বাধা প্রতিরোধ সৃষ্টি করেছিল?
না না, বাধাটা এখন বাধা সৃষ্টি করেনি, কারণ কিছু মানুষ তো এটা করার জন্য চেষ্টা করবো, তথাপি তারা এখানে তারা কিন্তু প্রসিড করেনি। তারা জানে এগুলি ইলিগাল অ্যাক্টিভিটিসের আওতায় পড়ে, তাহলে তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে তাদের নামে মামলা রুজু করা হবে।